বন্ধুরা, রাতে ঘুমানোর আগে 3 দিন তোমরা যদি এই জিনিসটা লাগাও, রাতে ঘুমানোর আগে মাত্র 3 দিন যদি তোমরা এই উপায়টা করতে পারো, তোমাদের মুখ থেকে সমস্ত দাগ ছোপ, কালচে ভাব, ট্যান তুলে দিয়ে তোমাদের দেখবে দিনে দিনে ত্বক ফর্সা করবে। মুখে কোনো রকমের যদি দাগ ছোপ থাকে, কালো ভাব থাকে, কালচে ভাব থাকে, ছোপ পড়ে গিয়ে থাকে, কুঁচকানো রুক্ষ ড্রাই স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারে কিন্তু আজকের রেমেডিটা। তার জন্যে দেখো বন্ধুরা, লাগবে আমাদের একটা আলু। আলু আমাদের স্কিনকে কিন্তু হোয়াইটেন করে, ব্রাইটেন করে। আলুর যে স্টার্চ থাকে সেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ তুলতে ভীষণ তাড়াতাড়ি কাজ করে। তো একটা আলুটাকে আমি দেখো ছোট সাইজের একটা আলু নিয়ে নেবে, আলুটার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপরে এইভাবে গ্রেট করে নেবে। এইভাবে গ্রেট করেও নিতে পারো বা মিক্সিতে বেটেও নিতে পারো। এবার এই আলুর কাতটা কি করবে, একটা বাটিতে নিয়ে নেবে। বাটিতে নিয়ে তার মধ্যে 1 কাপ মতন জল দিয়ে দেবে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো আমি কতটা জল দিয়েছি। তো এইরকম পরিমাণ জল এখানে অ্যাড করে এটাকে একটু ফোটাতে হবে। বেশিক্ষণ না, 3 থেকে 4 মিনিট ফোটালেই দেখবে এইরকম একটু ঘন হয়ে যাবে। আলুর স্টার্চটা তৈরি হচ্ছে। আলুর মাড়টা দেখো আমি ছেঁকে নিচ্ছি। এবার এটাকে ছেঁকে নিতে হবে। তো দেখো আলুর মাড়টা এখানে বেরিয়ে এসছে। এই আলুর স্টার্চ বা আলুর মাড়ের ভেতরেই কিন্তু থাকে ম্যাজিক্যাল গুণ, যেটা স্কিন থেকে দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ, ব্রণ পিম্পলসের দাগ, যে কোনো দাগ ছোপ তুলে দিতে পারে।
এটা তৈরি হয়ে গেল আলুর স্টার্চ বা আলুর মাড়। এটাকে এবার একটু ঠান্ডা করে নেবে, একদম ঠান্ডা হতে হবে। তো দেখো ঠান্ডা হয়ে যাবার পর এর সাথে আমি মিক্স করছি চালের গুঁড়ি। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা একসাথেই
3 দিনের জন্য বানিয়ে রেখে দিতে পারবে। দেখো আমি এটা যে বানাচ্ছি, এইটা কিন্তু 3 দিন তোমার ভালো মতন হয়ে যাবে। তো দেখো 2 চামচ থেকে 2.5 চামচ মতন আমি দিলাম চাল গুঁড়ি। এই আলু আর চাল গুঁড়ি কিন্তু ভীষণ ভালো combination. Korean skin care, glass skin হয়ে যেতে পারে তোমাদের এই প্যাক লাগালে। এবার এর সাথে দেব 1 চামচ মতন গ্লিসারিন। বন্ধুরা, এই শীতকালে কিন্তু গ্লিসারিন ভীষণ উপকারী। শীতকাল বলে না, সারা বছরই কিন্তু গ্লিসারিন আমাদের স্কিনের জন্যে ভীষণ ভালো। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেখো এরকম একটা ক্রিমের মতন তৈরি হবে। দেখবে খুব সুন্দর একটা ক্রিমের আকার ধারণ করবে। এটা তোমার স্কিনকে গ্লাসের স্কিন করতে পারে, এতটাই পাওয়ারফুল আজকে রেমেডিটা। একবার ট্রাই করে দেখো, ট্রাই না করলে বন্ধুরা বুঝতে পারবে না।
এটা লাগানোর আগে মুখটা পরিষ্কার করে মুছে নেবে বা ধুয়ে নেবে, মুখে যেন কোনো রকম মেকআপ না থাকে বা কোনো রকম ঘাম, ক্রিম লাগানো, এরকম কোনো কিছু ক্রিম বা ময়েশ্চারাইজার যেন লাগানো না থাকে। মুখটা পরিষ্কার করে ভিজে কাপড় দিয়ে দেখো মুছে নিয়ে এটা খুব ভালো করে পুরো ফেসে আগে এইভাবে লাগিয়ে নেবে। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়েছি আলুর স্টার্চ। আলু এমন একটা জিনিস যেটা কিন্তু খুব তাড়াতাড়ি স্কিন থেকে দাগ ছোপ উঠিয়ে দিতে সাহায্য করে, স্কিনকে না ফেয়ার করে, ফর্সা করে। আলুর মধ্যে স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিস থাকে। তার সাথে দিয়েছি চাল গুঁড়ি। চাল গুঁড়ির মধ্যে আমরা প্রত্যেকেই জানি কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চাল গুঁড়ি। আর এই স্কিন কেয়ারটা কিন্তু শুধুমাত্র যে মেয়েরা তা নয়, ছেলেরা মেয়েরা ছোট বড় প্রত্যেকে করতে পারবে। ছোট 12 বছর বয়স থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এই স্কিন কেয়ারটা করতে পারবে, এই প্যাকটা লাগাতে পারবে। এটা তোমরা যখন খুশি লাগাতে পারো, রাত্রের দিকেও লাগাতে পারো বা স্নানের আগেও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। এটা ফেসে লাগিয়ে 10 থেকে 15 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে। 15 মিনিট পরে যখন এটা 80% শুকিয়ে যাবে, অল্প অল্প শুকিয়ে যাবে, তখন এইভাবে হাত দিয়ে রাব করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে হালকা হাতে এইভাবে রাব করে নিয়ে তারপরে দেখো আমি জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই দেখো, মুখটা দেখবে একবার ইউজেই দেখতে পাবে স্কিনের মধ্যে কতটা পরিবর্তন হয়েছে। প্রথমবারেই তোমাদের স্কিনে অনেকটা পরিবর্তন আসবে, স্কিনটা অনেকটা টান টান ফ্ললেস হয়ে যাবে। দেখো টাওয়েল ড্রাই করে নিচ্ছি। এরপরে যেটা করবে, যে কোনো ময়েশ্চারাইজার তোমরা নিতে পারো, তোমাদের পছন্দের যে কোনো ময়েশ্চারাইজার বা নিভিয়া সফট নিতে পারো বা অ্যালোভেরা জেলও নিতে পারো। তো দেখো আমি এখানে অ্যালোভেরা জেল নিলাম। এই অ্যালোভেরা জেলের সাথে কয়েক ফোঁটা মেশাবো গ্লিসারিন। তাতে কি হবে, আমার স্কিনের ময়েশ্চারটাকে লক করবে। গ্লিসারিন স্কিনকে ফাটতে দেয় না, স্কিনের মধ্যে রুক্ষতা শুষ্কতা থাকলে না সেটাকে কমিয়ে দেয়, ফাটা ভাবটাকে চলে যায় এবং স্কিনে একটা গ্লো প্রোভাইড করে, গ্লো নিয়ে আসে। আর জানো তো গ্লিসারিন কিন্তু স্কিনকে ফর্সাও করে। এটা ফার্স্ট দেখো চোখের তলায় লাগাবে, ঠোঁটে লাগাবে, ভালো করে এইভাবে হালকা হাতে পুরো ফেসে লাগিয়ে নেবে। আর এইভাবে তোমরা নিয়ে হাতেও লাগাতে পারো, এই ফেস প্যাকটাও তোমরা হাতে পায়ে লাগাতে পারো এবং এই ক্রিমটাও কিন্তু তোমরা হাতে পায়ে লাগাতে পারো। ভীষণ ভালো রেজাল্ট পাবে বন্ধুরা, একবার করে দেখো। সপ্তাহে এক সপ্তাহ পর পর 3 দিন এটা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। মানে সত্যি অবাক করা গ্লো কিন্তু ফেসে চলে আসবে।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন বাই বাই।